পথ চেয়ে বসে আছি, যদি সে ফেরে, দেখা যাক কি হয়।
তো সকাল সকাল আমার চা হয়ে গেছে, গরম গরম এক কাপ চা তুলে নিলাম। আর আমার কাজ তো স্টার্ট, মেয়ে কলেজ যাবে, ডিম সদ্দর বসিয়ে দিলাম, স্যান্ডউইচ বানিয়ে দেবো। ক্যাপসিকাম আর গাজরটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এটাই কেটে ওকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। এই যে পাউরুটিটা সেঁকে নিই।
রানু, রানু, গুড মর্নিং বল।
মেয়ে চলে গেছে টিফিন নিয়ে, আর টিফিন খেয়ে সকালে এখন বিছানাটা গুছিয়ে নিই ঝটপট, ভালো করে চাদরটা পেতে নিই। চাদরটা চেঞ্জ করলাম আর বালিশেরও আর চাদরগুলো ভিজিয়ে দিলাম, কেচে নেবো ঝটপট। ঘর পরিষ্কার করতে হবে, ঘর ঝাড়া মোছা সব বাকি। তো বিছনা আমার পাতা হয়ে গেল। এইবার আমি যাব রান্না বান্না করতে। তার আগে আমার ঘর ঝাড়া ঘর মোছা বাকি, সেটা আমি এখন করে নেব।
আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর এখন আমি যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে একটু দেখি কি কি সবজি পাই, বাজারটা করে নিয়ে আসি, কারণ হাজব্যান্ড বাড়ি নেই, আপনারা জানেন। তো দেখি কি ভালো মাছ পাই বা সবজি পাই।
তো গুটি গুটি পায়ে বাজারের দিকে চললাম। এই যে আমি ব্যাগ নিয়ে নিয়েছি, দেখি কি বাজার সবজি উঠেছে। আর এই যে কত সবজিওয়ালা, আমি আগেই আপনাদের ভিডিওতে আমি বারান্দা দিয়ে দেখিয়েছি যে কত আমাদের নিচে বাজার বসে, আমাদের দূরে যেতেই হয় না, যা সিঁড়ি দিয়ে নামলেই বাজার। সুন্দর তাজা সবজি পাওয়া যায়, আর ছোট ছোট মাছও এখানে প্রচুর পাওয়া যায়, যেগুলো খুবই তাজা, আর নিয়ে এসে ওরা নৌকো করে সাথে সাথে বিক্রি করে। তো প্রচুর সবজি নিলাম, কারণ একদমই সবজি ছিল না। কুমড়ো নিলাম, ওরা বলছিল, হাসাহাসি করছিল যে বৌদি এত সবজি কি বিয়ে বাড়ি না অনুষ্ঠান বাড়ি না, আমি একবারে নিয়ে নিলাম, কতবার নামবো বলুন। লাউ, কুমড়ো, বেগুন সব নেওয়া হয়ে গেছে, এবার শাক নেবো। তো শাকওয়ালা মাসির কাছে গেছি, খুব ভালোবাসে আমাকে, দেখলেই বলে তুমি এমনি নিয়ে যাও, তোমায় পয়সা দিতে হবে না। তো আমি বলি না না, এমনি কেন নেবো, আমি পয়সা দিয়েই নেবো। তো আজকে একটু পুঁই শাক নিলাম, খেতে ভীষণ টেস্টি হয়। তো কেটে কুটে পুঁই শাক বাড়ির লোকরাও খেতে খুব ভালোবাসে। আর তাজা তাজা আবার শাকগুলোই নিই ওনার কাছ থেকে। কুমড়ো নিতে বলছিল, কিন্তু কুমড়ো আমার ওই ছেলেগুলোর কাছ থেকে অলরেডি নেওয়া হয়ে গেছে, সেই জন্য আমি শুধু পুঁই শাকই নিলাম। আর 20 টাকার পুঁই শাক নিলাম। এখানে দামও খুব সস্তা, সব জিনিসেরই এখানে দাম খুব কম। তো যাই হোক, আমার এগুলো নেওয়া হয়ে গেছে। এবার দেখি মাছের ডিপার্টমেন্টে মাছ কি পাওয়া যায়। তো এই যে আমার শাক নেওয়া হয়ে গেল, এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। দেখি মাছ এখন নেবো না পরে এসে আবার নিয়ে যাব, ওটাই ভাবছি।
তো এই যে মেঘলা মেঘলা ওয়েদার, দুদিকে দেখুন বাজার বসে আছে। এখানে প্রচুর প্রচুর বাজার বসে আর প্রত্যেক দিন বসে, আপ টু দুপুর 1টা অবধি এখানে বাজার চলে। আবার সন্ধেবেলাটা পরিষ্কার ফাঁকা হয়ে যায়। বাজার করে মানে এদের বাজার হয়ে যাওয়ার পর এরা কিন্তু সব পরিষ্কার করে দেয়, রাস্তা ফাস্তা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দেয়। তো এই যে আমি বাড়ি চলে এলাম। এবার আপনাদের দেখাই কি কি বাজার করলাম। এই যে এত সব বাজার করেছি, লঙ্কা থেকে, ঢ্যাঁড়স থেকে, ঝিঙে থেকে, পুঁই শাক থেকে, লাউ থেকে, কাঁচা আমের ডাল করব, বেগুন, টমেটো, এভরিথিং। এবার আমি ভালো করে কেটে নিই, কেটে নিয়ে তারপর তোড়জোড় করে রান্নাটা স্টার্ট করে দেবো। চলুন। তো এই যে আমি তরকারি কাটছি, আগে উচ্ছেটা কেটে নিই, কারণ উচ্ছে ভাজা করবো আর বেগুন ভাজা তো করবোই মাস্ট। আর তারপরে বাদ বাকি এই যে পুচকি ঘুরে বেড়াচ্ছে, সব সামনে দিয়ে হাঁটাহাঁটি করছে। আমি একটা পেপার পেতে নিয়েছি, ওর মধ্যে কেটে কেটে নেবো। কিছু এখন কাটবো আর কিছু সব ফ্রিজে রেখে দেবো। সব তরকারি তো আর একদিনে হবে না, তবে টমেটোর চাটনি কিন্তু অবশ্যই হবে, কারণ আমার মেয়ে টমেটোর চাটনি ছাড়া খেতে পারে না। এই যে চলছে রান্না বান্না সব কিছু। এই যে উচ্ছে আমি ভাজছি, উচ্ছে করব বলে আমার সব কাটা হয়ে গেছে, রান্নাও স্টার্ট হয়ে গেছে। দুটো গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ঝটপট যাতে আমার রান্না হয়ে যায়। ওদিকে আমি ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, কুকুরদের ভাতও হয়ে গেছে। এখানে এই যে বেগুন ভেজে নিচ্ছি, এদিকে উচ্ছে ভেজে নিচ্ছি। এরপরে যেটা করব, এই যে ভাতটা হচ্ছে ইন্ডাকশানে, আর এখানে কিন্তু মাছও আমি ভাজতে শুরু করে দিচ্ছি। তো চলুন আমার রান্নার সাথে সাথে আপনাদের সাথে একটু গল্প করে নিই। আমাদের বাড়িতে না একটা কি দুটো তো ভাজা লাগেই লাগে, কারণ ভাজা ছাড়া কোনো কিছু মানে ওরা খেতেই চায় না। তো যাই হোক, এই যে এখন তো স্কুল ছুটি, সেই জন্য একটু বেশি তোড়জোড় রান্না বান্না হচ্ছে, নাহলে অন্যান্য দিন তাড়া থাকে। আপনারা দেখেছেন স্কুল থাকলে 10:30টার মধ্যে দৌড়তে হয়। তো এই যে এইসব রান্না হচ্ছে ঝটপট। এদিকে একটু শাকটাও বসিয়ে দেবো আর তরকারিটা করে নেবো। আর এই যে লুসি ঘোরাঘুরি করছে, 14 বার রান্নাঘরে এসে আমার পায়ের থেকে ঘুরে চলে যায়। আর এই যে এখন শাক বসিয়ে দিচ্ছি, ওদিকে জল একটু কম পড়েছিল ভাতে, দিয়ে দিলাম। তো এই রান্না করতে করতেই আপনাদের সাথে কথা বলছি।
তো রান্না স্টার্ট করে দিয়েছি, সব কাটা হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, করে নিয়ে আজকে আবার বাপের বাড়ি যাবো, কারণ মাকে একটু চান করাতে হবে। কদিন ধরে গা স্পঞ্জ করে দিচ্ছে বলে মায়ের রাতে ঘুম হচ্ছে না, তাই বৌদি ফোন করেছিল, আয়ামাসি আছে, বলছে তুমি একটু এসো, তাহলে মা তো তোমার কথা শোনে, যদি একটু চানটা করাতে পারো। তাহলে এই রান্না বান্না করে আবার যাব মাকে চান করাতে। তো দেখতে থাকুন Ranur Bordi channel.
এখন আমি মাছ ভাজছি, এই যে
শাশুড়ি দাঁড়িয়ে আছে। এবার আমি কি কি রান্না করি দেখিয়ে দিই আপনাদের। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল করেছি, আর এই যে টমেটোর চাটনি করেছি, আর এই যে এখানেও রয়েছে আম দিয়ে ডাল, আর এই যে এখানে করেছি পুঁই শাকের তরকারি। এক হাঁড়ি ভাতও করেছি, ওই যে দেখুন এক হাঁড়ি ভাত, আর সবার রান্না রেডি একদম।
পুচকু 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 শোনা, পুচকু চোখে দেখতে পায় না, কিন্তু কানে ঠিক শুনতে পায়। সব রান্না শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি আমি মায়ের কাছে, কারণ মাকে আজকে চান করাতে হবে। আজকে সকালেই যাব, বেলাতে গেলে হবে না। মাকে 4-5 দিন ধরে চান করাইনি বলে মা রাতে ঘুমোতে পারছে না। ওই জন্য বৌদি ফোন করেছিল, আয়ামাসি তো আছে, কিন্তু আয়া দিদি অতটা পারবে না, সেই জন্য বললো আরেকবার বৌদি ফোন করে। বললাম হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি। তো এখন 1টা বাজে, রান্না শেষ, এখন গিয়ে মাকে চান করাবো, তারপরে আবার বাড়ি এসে ভাত খাবো। তো চলুন দেখা যাক মা কী করছে। আর দেখুন বাইরে কি গরম, প্রচণ্ড রোদ, একদম গরম, কি বলবো বাইরে। মাঝখানে গরমটা কমেছিল, আবার গরমটা পড়েছে। আর হ্যাঁ, হাজব্যান্ড অফিসের কাজেই বাইরে গেছে, মাকে বলে গেছে। চলো
এখন যাচ্ছি মার কাছে। এই যে আমার সব রাস্তার কুকুরগুলো আমাকে দেখলেই দাঁড়িয়ে পড়ে, দূর থেকে চলে আসে। একটা অটো ধরে নিলাম, অটো করে ঝটপট চলে যাব, কারণ এখন এত রোদ যে হাঁটা যাচ্ছে না, অনেকটা টাইম লাগে হেঁটে যেতে, সেই জন্য অটো করে যাচ্ছি। দেখি মা কি করছে, মাকে গিয়ে চান করাবো, ভাত আয়ামাসিরা খাইয়ে দেবে, রাতের খাওয়াটা আমি খাওয়াই। দেখা যাক মা কি করছে, চলুন।
প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই হেঁটে হেঁটে এলাম, মার বাড়ি এসে গেছি। অটো পেয়েছি ভাগ্যিস, অনেকটা রাস্তা অটো এসেছি, তারপর কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়। তো যাই হোক, এসে গেছি, দেখি মা কি।
আমাকে দেখলেই মা খুব খুশি হয়। তো দেখা যাক গেটকে খোলে। মার কাছে এসে যেন একটা শান্তি, মা দেখলে খুব খুশিও হয়। এই যে মা শুয়ে আছে আর মাকে আমি হাত বোলাচ্ছি। মা আমার গায়ে হাতটা রেখে শুয়ে থাকে, উঠতেও পারে না, চলতেও পারে না। কত কাজ করতো আমার মা, এখন যেন পুরো অথর্ব হয়ে গেছে। ওই একটু হাত বোলাই মায়ের ভালো লাগে।
মার কাছে এসেছি, বসে আছি, ভাল লাগছে একটু।
মারও শান্তি আর আমারও শান্তি। এখন আমরা বাড়ি চলে যাব, কারণ মেয়ে ফোন করেছে যে মা তুমি কোথায়, আমি কলেজ থেকে এসে গেছি, ভাত খাবো। আমি বললাম ঠাকুমাকে বল, ঠাকুমা বেড়ে দেবে, আমি আসছি, দিদার বাড়িতে আছি, এক্ষুনি যাচ্ছি, আবার আসবো সন্ধ্যাবেলা মার কাছে। মা এখন ভাত খাচ্ছে, আর এই যে দাঁড়িয়ে আছি আমি, আয়া মাসিরা মাকে ভাত খাচ্ছে, আয়া দিদিরা, আর আমি দাঁড়িয়ে আছি। এখন আবার বাড়ির দিকে রওনা দেবো। মেয়ে ফোন করেছে।
প্রচণ্ড রোদ আজকে, বাইরেটা দেখুন যেন তেতে পুড়ে যাচ্ছে। মাঝখানে কদিন বৃষ্টি হলো, ওই জন্য কিন্তু ঠান্ডা লেগেছিল, মানে ঠান্ডাটা ছিল। আর এখন এত রোদ না কি বলবো, যে একদম ওই দেখুন প্লেন যাচ্ছে। যাই হোক, এবার বাড়ির দিকে রওনা। এই যে এসে গেছি, সিঁড়ি দিয়ে উঠছি, এবার সবাইকে খেতে দেবো। তো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো যা আছে। আমার এত লাগবে না, অল্প হলেই হয়ে যায়, আমি অত খাইও না, খুব অল্প ভাতই খাই, ডালটা বেঁচে যাবে, চাটনিও রেখে দেবো। তো চলুন খেয়ে নিই। সন্ধেবেলা আবার গেলাম মায়ের বাড়ি। এই যে বুবু, আমার দাদার ছেলে, খুব খুব যত্ন করে আমার মাকে। দেখুন নিজেই প্রেশার মাপছে। আজকে অনেক দিন মাকে পরে জোর করে বসিয়েছি চেয়ারে, নাহলে তো মা বসেই না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানাবেন। আমার তো স্ট্রাগল লাইফ এভাবেই চলে, up and down, up and down. আপনাদের কেমন লাগলো জানাবেন। আর কি কি আমি মানে চেষ্টা করি সবসময় যে আপনাদের ভালো ভালো ব্লগ উপহার দিতে। এটা আমার পাড়ার গলি, এই গলিতেই আমি বড় হয়েছি। দেখুন এই ছোট্ট গলি দিয়ে আমি স্কুলে যেতাম, এই স্কুল থেকে ফিরতাম। আর এই যে মায়ের বিছনা হচ্ছে, মাকে এবার শুয়ে দেবে, প্রেশার মামা হয়ে গেছে, খাওয়াও মায়ের হয়ে গেছে। আমি এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমি বাড়িতে যাচ্ছি, দেখি আবার মেয়ে কি করে। বাড়িতে এখন রুটি করতে হবে, তরকারি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। অনেক রাত হয়ে গেছে, 9:10 বাজে। তারপরে আবার ভিডিওটা এন্ড করব। পথ চেয়ে বসে আছি যদি সে ফেরে।
ভিডিওটা এখন এখানেই শেষ করছি, কালকে আবার সকালে দেখা হবে। এখন অনেক রাত হয়ে গেছে, ভয়েস ওভার দেবো, এডিটিং করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এটা তো আমার ডেইলি ব্লগ, সারাদিন যা করি তাই আমি করছি। এখন কোথাও যেতে পারিনি আজকে আর, শুধু মায়ের বাড়ি, আমার বাড়ি, আর সারাদিন যা হয়েছে ওটুকুই দেখিয়েছি। আশা করি কালকে কোথাও গিয়ে একটা ভালো ব্লগ আপনাদের দেখাতে পারবো। তো যাই হোক, এভাবেই চলছে। আর মুখে হাসি নিয়ে সব কিছু নিয়ে লড়াই করছি, আর আপনারা আমার পাশে আছেন, সাথ দিচ্ছেন, এটা আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আমার সাথ যেভাবে দিচ্ছেন, আমিও যেন সেভাবে আপনাদের সেই দামটা ফেরত দিতে পারি। আর কি আর বলবো, বলার কিছু নেই। আর চলুন, আজকে আর কিছু বলতে ভাল লাগছে না, ব্লগটা এখানে শেষ করছি।